আজকে আমরা আলোচনা করব can দিয়ে আমরা কিভাবে বাক্য বানাবো। প্রথমেই আমরা দেখে নিব ক্যানের সাথে কি কি বসতে পারে। যেমন ক্যানের পর ভার্বের প্রেজেন্ট ফর্ম বসতে পারে, যার অর্থ দাঁড়ায় পারা, পারো, পারে, পারেন। আবার can, ক্যানের পরে বি, এরপর যদি নাউন, অ্যাডজেক্টিভ কিংবা ভার্বের পাস্ট পার্টিসিপল রূপ থাকে, সেক্ষেত্রে ক্যানের অর্থ দাঁড়ায় হতে পারে, হতে পারেন, হতে পারবে। একইভাবে ক্যানের পর হ্যাভ বসে যদি হ্যাভের পর নাউন থাকে, সেক্ষেত্রে ক্যানের অর্থ থাকতে পারে। এখন আমরা আলোচনা করব can আমরা কোথায় ব্যবহার করব। আমরা প্রথমেই আলোচনা করেছিলাম যে can যেহেতু একটি modal auxiliary verb, সেহেতু আমরা ক্যানের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম ইউজ করব। যেমন I can drive a car, আমি একটি গাড়ি চালাতে পারি। এখানে can modal auxiliary ভার্বের পর আমরা ড্রাইভ যে ভার্বটি রয়েছে সেটি ভার্বের প্রেজেন্ট ফর্ম। দেখে নিব can কোন কোন ক্ষেত্রে আমরা ইউজ করে থাকি। can মূলত সামর্থ্য বা কোনো কিছুতে সে সক্ষম, সেই অর্থে আমরা ইউজ করে। যেমন I can swim very well, আমি খুব ভালো সাঁতার কাটতে পারি। এখানে তার কোনো অসুবিধে নেই, তার জন্য সে সক্ষম পুরোপুরি বোঝাচ্ছে, তাই সে সাঁতার কাটতে পারে। অর্থাৎ এখানে can use করা হয়েছে সামর্থ্য বোঝার জন্য। আমরা দ্বিতীয় সেন্টেন্সটা দেখলে আমরা বুঝতে পারবো ব্যাপারটা আসলে কি। যেমন বার্ডস can fly, এখানে পাখির ডানা থাকায় তারা উড়তে পারে, তাই সেখানে তারা সক্ষম, ওড়ার জন্য তারা সক্ষম, সেহেতু can use করা হয়।
করে দিলাম। অনুমতি বোঝাতে আমরা can use করে থাকি, তাও আবার ইনফর্মাল ভাবে। ইনফর্মাল পারমিশন বলতে বোঝায় সাধারণত বন্ধু বান্ধব বা পরিচিত কারো কাছ থেকে অনুমতি গ্রহণ করা, সেক্ষেত্রে আমরা can use করি। এছাড়াও আমরা অনুমতি দেওয়ার ক্ষেত্রে, অর্থাৎ আমি আমরা কারো কাছ থেকে অনুমতি নিচ্ছি, সেক্ষেত্রেও আমরা can use করি যদি তারা আমাদের চেনা পরিচিত হয় বা বন্ধু বান্ধব হয়। যেমন can I borrow your book, আমি কি তোমার বই, এখানে কিন্তু অনুমতি চাইছে। কেন কেন হলো, সেটা হলো আমি সাবজেক্ট এবং ইউ বা ইওর যেটা রয়েছে সেটা হলো চেনা পরিচিত কোনো ব্যক্তি, তার জন্য সে বইটা চাইছে ধার। অবশ্যই can কেন আসলো তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এবার আমরা অনুমতি কেমন করে দেব, তোমরা অবশ্যই এটা জানো যে আমরা কোনো কিছু যদি কোয়েশ্চেন করে থাকি কোনো ওয়ার্ড দিয়ে, অর্থাৎ ডু দিয়ে যদি আমরা কোয়েশ্চেন করে থাকি তাহলে আমরা অ্যান্সার do দিয়ে করব। সেই হেতু আমরা অনুমতি যখন নেওয়ার জন্য can use করতে পারি, তাহলে অনুমতি দেওয়ার জন্য আমরা can ব্যবহার করতে পারি। তাহলে এই কোয়েশ্চেনটা যে আমাদের উপরে হলো can I borrow your book, আমি কি তোমার বই ধার নিতে পারি, সেক্ষেত্রে আমাদের অনুমতি দেওয়ার জন্য যে প্রসেসটা রয়েছে আমরা সেক্ষেত্রে can ব্যবহার করব। যেমন ইয়েস you can, তুমি হ্যাঁ তুমি বইটা নিতে পারো।
অনুরোধ করার ক্ষেত্রে আমরা can ব্যবহার করে থাকি, যেমন can you borrow me some money, তুমি কি can you please help me, দয়া করে আমাকে একটু সাহায্য করবে। কোনো কিছুর প্রস্তাব বা পরামর্শ দেওয়ার অর্থাৎ অফার বা সাজেশন দেওয়ার জন্য আমরা can use করে থাকি, যেমন can I help you, আমি কি তোমাকে সাহায্য করতে পারি। পসিবিলিটি অর্থাৎ সম্ভাবনা, কোনো কিছুর সম্ভাবনা রয়েছে এমন ক্ষেত্রে আমরা can use করি, কিন্তু এই পসিবিলিটি যে হতে লাগবে সেটা একদম পুরোপুরি নিশ্চিত যে ওটা আজকে হতে চলেছে বা ওটাই হবে, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট বা তার বেশি একদম শিওর লাগবে, সেক্ষেত্রে আমরা can বা could use করে থাকি। তো এখানে আমরা can সম্বন্ধে আলোচনা করছি, তাই আমরা সে রিলেটেড কথা বলবো। আমরা একটি এক্সাম্পল দেখে নিব। It can rain today, আজকে বৃষ্টি হতে পারে। বাক্যটিতে যেহেতু can আছে তাই আমরা বলতে পারি আজকে বৃষ্টির সম্ভাবনা অনেক বেশি, অর্থাৎ হওয়ার সম্ভাবনা আছে। আমরা পূর্বে আলোচনা করেছিলাম can, ক্যানের পরে আমরা বি ব্যবহার করে থাকি এবং বি এর পরে আমাদের অ্যাডজেক্টিভ ওয়ার্ড এবং নাউন ওয়ার্ড ও ভার্বের পাস্ট পার্টিসিপল রূপ আমরা ব্যবহার করে থাকি। কিন্তু এখানে আমরা can be, can be এর পর ভার্বের পাস্ট পার্টিসিপল রূপ এর যে বাক্যে অর্থ এখানে দেখে নেব। যেমন it can be done, এখানে can be এর পরে ডান, অর্থাৎ ডু এর পাস্ট পার্টিসিপল ফর্ম হলো ডান, যেটার অর্থ দাঁড়ায় এটা করা যেতে পারে, অর্থাৎ আমাদের can be এর অর্থ দাঁড়ায় যেতে পারে।